বড় গেছে আমি আর অমনি যাচ্ছি না।
কি অবস্থা বন্ধুরা, অনেকদিন পর লাইভে চলে আসলাম। আসলে বেশ কিছুদিন দেশের যে অবস্থা, এই অবস্থার কারণে লাইভে আসতে পারিনি। ভাবতেছি আবার নতুন করে সব কিছু শুরু করব। আজ আমরা চলে আসছি আমাদের এই যে বাড়ির পাশেই একটা সুন্দর একটা পুকুরের মতো আর কি, সেখানে মাছ ধরার জন্য। আমার সাথে আমার ভাতিজা আছে, হ্যাঁ, সাথে ওই যে আছে ভাই, এদিকে ভাগিনা, সবাই আছি আমরা একত্রে। দেখেন ওই যেটা হচ্ছে আমার ছোট ভাই, ওর নাম দেব, আর ওইটা হচ্ছে আমাদের চাচি। দেখছেন কত মাছ,
এই ধর, ওই তো
দেখছেন অনেক ফ্রেশ একদম।
কই অমৃতা ধরো।
আমি কাটা খাই, তুমি এনে দিয়ে দাও, কাটা খাই।
আসলে সবাই মিলে মাছ ধরার মজা আলাদা। আপনারা যারা ভিডিওটা দেখছেন এবং যারা কোনো এক সময় এরকমভাবে মাছ ধরছেন, তারা বিষয়টা রিয়েলাইজ করতে পারবেন। দেখেন আসলে আমাদের যে সোনার বাংলা বলা হয় শুধুমাত্র এই কারণে মনে হয় যে এই দেশের কোনো মাটি আসলে অবমূল্যায়িত নয়,
4 মাস আছে।
সব জায়গায় আপনার কিছু না কিছু পাওয়া যায়। অনেক মাছ, হ্যাঁ,
না না,
এই মাছগুলো খাইলে আপনার ভিটামিনের অভাব পূরণ হয়ে যাবে সব। ভিটামিন এ, সি, ডি সবই আছে এগুলোর মধ্যে। আমরা একটু মাছ দেখার চেষ্টা করি। এই পর্যন্ত প্রায় এরকম আরো 2-3 হাঁড়ি মাছ আমরা ই করেছি। দেখি উস্তাদ, ওরে মাছ রে, আহা রে, বাংলার মাছ, বাংলার একদম ফ্রেশ।
দুই চুট দিলে সম্পদ।
কত মাছ, হ্যাঁ। দেখেন।